সাপটি কখন দেখেছিলেন? একটু ধরুন, ভিডিওটা করুন, একটা ভিডিও করুন তো। দু হাতে করে ধরুন।
চলো, সামনে এসে বলো।
দু হাতে করে ধরুন তো একটু।
ধর, ধর, আমার ফোনটা একটু ভিডিও কর।
এই ধর, ছাড়।
লাইট, লাইট,
এই লাইটটা।
সরে যাবেন।
হুম।
ও হো।
বড় সাপ কোথায় ছিল? ওরে বাপ!
ওরে বিশাল সাপ।
ধরে নিচে। বিশাল বড় সাপ।
বিশাল বড় সাপ। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
দেখলেই ভয় লাগে।
ও ভয় লাগছে।
থামো, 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 থামো।
ও হো। লাইট কোথায়? এটাই? এই গামছাগুলো সরিয়ে দেন, চেয়ারটা সরান। টর্চটা বন্ধ করুন, টর্চটা বন্ধ করুন। একটা জার দিবেন।
হ্যাঁ?
জার, জার, প্লাস্টিকের জার।
জঙ্গলি সাপ তো।
প্লাস্টিকের খোকন জার আছে?
বড় জার দে। চায়ের জারগুলা।
বিস্কুটের ডিব্বাটা বার করতে হবে, সে বড়টা।
ফটোটা এক হিসাবে ভালো করে তুলুন।
ফাঁকায় লাইট নাই? ফাঁকাতে লাইট নাই?
ফাঁকা দেবো, সেখানে লাইট আছে।
সেই মাথা নিয়ে।
দাঁড়ান, দাঁড়ান, এদিকে, এদিকে লাইট আছে, একটু সরান, আমি এই ঘরটা ঢুকি, লাইটটা এদিকে জ্বেলে দেবো বাইরে।
ঠিক আছে, জ্বালুন, জ্বালুন।
আপনি
চলো, চলো, ধরা আছে সাপ, ধরা আছে। ভয়ের কিছু নাই, ধরা আছে।
এটা কি এসে গেল?
ব্যান্ডেড ক্যারেট শাখামুটি। এটা আমাদের দাসপুর।
এটা কি এসে
এই, চলে আয়, সবাই দেখবি, আয়।
খোকন।
আমার ফোনটা একজনকে ধরে একটু ভিডিওটা করে দেন তো, টর্চগুলো বন্ধ করবেন। এই ফাঁকা ফাঁকা দিকটায় চলে আসুন। চলুন, চলুন, চলুন। এখানটা কেন? এই বাল্বটাকে একটু উপরে তুলে দেন।
এই যে এখানে করে।
এই বাল্বটাকে একটু তুলে দেন। আমার ফোনটা এদিকে নিয়ে আসুন, এদিকে চলে আসুন।
ওই তো।
এই বাল্বটাকে একটু উপরে তুলে দেন।
বলছি, একটাই ছিল না আর আছে?
এরা জোড়া জোড়ায় থাকে।
জুড়িদার আছে?
হ্যাঁ। এইটা আমাদের দাসপুর থানা তো?
হ্যাঁ।
সুজানগর?
হ্যাঁ, সুজানগর, সুজানগর।
না লাউদা? সুজানগর। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCUE করে নিয়ে যাচ্ছি। এই সাপ থাকা খুবই ভালো। এদের প্রধান খাদ্য হচ্ছে চন্দ্রবড়া। রাত্রে বের হয়, বড় বড় চন্দ্রবড়াকে খাবে, কালচিতিকে খাবে, সাইলেন্ট কিলার কালার। এরা ধরাকেও ছাড়ে না, এরা রাত্রে বের হয়। আমাদের ভারতে, ওই লাইটটা বন্ধ করুন, টর্চটা বন্ধ করুন। আমাদের ভারতে যত সাপ আছে তার মধ্যে নাম্বার 1। দেখতেও যেমন সুন্দর, এরা খুব লাজুক, আর বিষটাও সেরকম সুন্দর। এরা কামড়াবে না, আপনার গায়ের উপরে পাড়ি গেলেও কামড়াবে না। তবে বিরক্ত করলে, আতঙ্ক হলে কামড়ায়, তবে কামড়ালে ঠিকই 4 থেকে 6 সেকেন্ডে মানুষ মারা যায়। এদের অ্যান্টিভেনম সরকার খুঁজে পায় না। সাপটি খুবই বিষধর সাপ। চেহারা দেখেছেন? প্রায় 6 ফুট লম্বা আছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের ফোনে কি ভিডিও করছেন? যে ভিডিও করছেন স্যার, এধার দিকে যে ভিডিওটা করছেন স্যার আসুন, এধারটা করুন। সাপটি প্রথম কে দেখেছিলেন?
চল না, চল ছোট কথা চল যা।
হ্যাঁ, আমাদের সেদিকে যা, সেদিকে যা, ভিডিও করবে সেদিকে যা।
সেই সেই দুধ দিয়ে যা, আপনি টেনে নিন একটু মুখটা।
না না ঠিক আছে, ধরা আছে। সাপটি প্রথম কে দেখেছিলেন?
বাবু ভিডিও করবি না সাথে এলে বাবু
হ্যাঁ, সাপের
কার ফোন এটা?
বাবু আমার টর্চটা কোথাও?
এই তো ওদের ঘরের
আমার টর্চ লাইটটা দেন তো, আমার টর্চটা,
হ্যাঁ হ্যাঁ,
আমার টর্চটা দেন।
তার টর্চটা কার কাছে আছে?
লম্বা কালো টর্চটা কাকে দিলাম?
কাকে লাইটটা দিল?
এইটা ওইটাই ওইটাই।
আপনার হাতে রেখে যান, টর্চ খুঁজে পাবেন।
ওরকমই হয়, ছাতা বকালে রয়ে যায়, ছাতা
এই সাইডে এগিয়ে আসুন, লাইটটা একটু ধরুন এভাবে।
এই
এই দাঁড়াও, সেবারের মতন হয়ে যায় না, ছাড়া হয়ে যায়।
এরা এদের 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 নাইটি পুটুক পুটুক করে লড়বে। চেহারা দেখেছেন কত সুন্দর?
আর দুদিকে মুখ আছে নাকি বলে দাও তো।
না, দুদিকে মুখ নয়, মুখ একদিকেই থাকে। এরা বাইট করে।
বিশ্বাস করে নাকি?
এরা যখন সাপকে ধরবে বেয়ারিং এর মতো ঘুরবে। একদিন দিন কতক আগে একটা ধরেছি আপনার ওই 12টার সময় এতে বেলেঘাটে, সে কালচি দিকে খাচ্ছিল, মেশিন সহ এমন ঘুরছে, আমি আমার শুধু ধরে রাখতে পারি, ছেড়ে দিতে হয়েছে। এমন ঘুরবে এরা বয়ারিং এর মতো, কঠিন ক্ষমতা। সাপটি প্রথমকে দেখেছিলেন সেটা বলুন।
ও দিদি ভাই,
আরে বেরিয়েছে না,
বৌমা কথা বলো। কে দেখেছিল?
এই সামনে
যাওনি?
চলে সব প্রথম কে দেখেছিল?
কে দেখেছিলে?
যে দেখেছিল তাকে
ও
সবই শুনতে পাচ্ছে, তবু কাছকে আসবে না।
ডাকছে।
রান্নাঘরে ঢুকে গেছে সাপ।
ওই তো দেখলেন তো ওইখানে তো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে সে দেখেছিল।
রান্নাঘরে সাপ নিয়েছে। সাপটি আপনি কখন দেখেছেন ম্যাডাম?
ভিডিও করো।
ওই 8:20 নাগাদ।
8:20।
8টা 20 না, 8টা 16।
আপনার নাম?
সোমবার।
ওখানে কি করে লক্ষ্য করলো?
ওখানে কিছু একটা খড়খড় করছিল, মুখটা বের করছিল।
ও, এরা ইঁদুর, সাপের প্রধান খাদ্য হচ্ছে ইঁদুর। ইঁদুর দেখতে পেলে ওরা চলে আসবে। ইঁদুর ধরতে এসে সাপটি।